আজকে আমি তোমাদের সঙ্গে ট্যাংরা মাছের তেল ঝাল রেসিপিটা শেয়ার করব। সবার প্রথমে ট্যাংরা মাছগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার এক চা চামচ নুন, হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে মাছগুলো ভালো করে মাখিয়ে নিচ্ছি। অন্যদিকে মাছগুলো ভাজার জন্য কড়াইটা গ্যাসে বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো গরম হয়ে গেলে একটা একটা করে মাছ খুবই সাবধানে তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নামিয়ে নিচ্ছি। মাছগুলো খুবই সাবধানে ভাজতে হবে, কারণ তেলের মধ্যে ট্যাংরা মাছগুলি দিলেই ফুটতে শুরু করে। ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এবার ওই কড়াইতেই দুই টেবিল চামচ তেল দিয়ে তেলটা ভালো গরম হয়ে গেলে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। হালকা ভাজা হয়ে গেলে এক টেবিল চামচ পেঁয়াজ বাটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। হালকা একটু নাড়াচাড়া করে সামান্য জল দিয়ে দিচ্ছি। এবার মশলাগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি এক চা চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ জিরে আর ধনে গুঁড়ো, স্বাদ মতো নুন। ভালো করে মিশিয়ে মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেলে গ্রেভির জন্য পরিমাণ মতো জল দিয়ে দেব। মাছ মাখার বাটিটাতেই আমি জল নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটতে শুরু করলে ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে তিন থেকে চার মিনিটের জন্য ফুটিয়ে নিচ্ছি। এবার ওপর থেকে কিছু ফ্রেশ ধনেপাতা কেটে ছড়িয়ে দিচ্ছি। আরও কিছুক্ষণ রান্না করে নামিয়ে নিলেই তৈরি ট্যাংরা মাছের তেল ঝাল রেসিপি। খুবই সুন্দর আর টেস্টি একটা রেসিপি, অবশ্যই ট্রাই করে দেখবে। আর আজকের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে কিন্তু একটুও ভুলবে না। আর ফেসবুক থেকে যদি দেখে থাকো অবশ্যই পেজটা ফলো করে দিও। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।